ট্রান্সশিপমেন্ট নিয়ে অনেক কথাবার্তা হচ্ছে, তো আজকে ওখানে কমার্স উপদেষ্টাও ছিলেন। তো আমরা এটাকে আসলে একটা অপরচুনিটি হিসেবে দেখছি, অপরচুনিটি হিসেবে দেখছি, not necessarily যে ট্রান্সশিপমেন্ট চলে যাওয়াতে আমাদের খুব লাভ হয়েছে সেটা আমি বলছি না, আমি বলছি এটাকে অপরচুনিটি এই কারণে, আমি জানি না আপনারা এই পুরো সিচুয়েশনটা জানেন কিনা, সেটা হচ্ছে যে আশুলিয়াতে যদি একটা ফ্যাক্টরিতে বা গাজীপুরে একটা ফ্যাক্টরিতে একটা টি শার্ট প্রডিউস করা হয়, সেই টি শার্টটা বিভিন্নভাবে, ধরেন জারা, আমরা জারা নিয়ে অনেক কথা বলবো, let's let's take Zara as an example, হ্যাঁ, জারার একটা টি শার্ট প্রডিউস করা হয়, মনে আমরা মনে করি যেটা পর্তুগালের একটা স্টোরে ফাইনালি এন্ড আপ করবে, ঠিক আছে। সে কি করবে, তার হাতে কয়েকটা অপশন আছে। একটা হচ্ছে সে আশুলিয়া থেকে ঢাকা এয়ারপোর্টে আসবে, তারপর ঢাকা এয়ারপোর্ট থেকে ফ্লাই করে পর্তুগাল যাবে, পর্তুগাল যেয়ে বা পর্তুগালের কোনো ওয়্যার হাউজিং একটা সিটিতে যাবে, সেখান থেকে ওই স্টোরে চলে যাবে। আরেকটা অপশন হচ্ছে সে ট্রাকে করে কলকাতা যাবে বা ট্রাকে করে দিল্লি যাবে, সেখান থেকে ফ্লাই করে সে ওখানে যাবে। তো যখন সে ট্রাকে করে আরেকটা দেশে যাবে, ওখানকার এই যে অপারেশনাল চার্জ, এয়ারপোর্ট চার্জ, সব চার্জ কিন্তু ওই দেশ পেয়ে গেল। ফানিলি ইনাফ, Bangladesh এ এই মুহূর্তে যে সিচুয়েশন, তাতে দিল্লি বা কলকাতা থেকে ফ্লাই করা আমাদের এই এই সাপ্লায়ারদের জন্য সস্তা ঢাকা থেকে ফ্লাই করার চেয়ে। How is that possible, I have no idea. আমরা গাজীপুরে প্রডিউস করে ঢাকা থেকে ফ্লাই করে নিয়ে যেতে পারছি না, কিন্তু দিল্লি বা কলকাতা থেকে আমরা আরও সস্তায় নিয়ে যেতে পারি। এই কারণে লোকজন ট্রান্সশিপমেন্ট করতে চায়। তো এইটাকে আমি এই কারণে অপরচুনিটি হিসেবে দেখি যে আমাদের তো এখন অপশন নাই, আমরা এখন আর কলকাতা দিল্লিতে যেতে পারবো না, সো আমাদের ঢাকা এয়ারপোর্টকে আরও অনেক এফিসিয়েন্ট করতে হবে, তাহলে আমরা business টা লুজ করবো। তো ঢাকা এয়ারপোর্টকে এফিসিয়েন্ট করার একটা সুযোগ পাওয়া গেছে, সিলেট এয়ারপোর্টকে এফিসিয়েন্ট করার সুযোগ পাওয়া গেছে, সৈয়দপুর, কক্সবাজার, লালমনিরহাট বেশ কয়েকটা এয়ারপোর্টকে রিইউটিলাইজ করার একটা সুযোগ পাওয়া গেছে। সো এই অপরচুনিটিটাকে হাতে নিয়ে আমরা ট্রাই করব যে এই এই ধাক্কায় আমরা কোনোভাবে এয়ারপোর্টগুলোকে আরেকটু এফিসিয়েন্ট, আরেকটু অ্যাক্টিভ অ্যাক্টিভেট যদি করতে পারি, তাহলে হয়তো আমাদের ওভারঅল ইকোনমির জন্য this will turn out to be a good outcome in the long run. Port connectivity বলতে আমরা বুঝি যে Chittagong য়ে আমাদের যে কয়টা port, একটা Chittagong য়ের এই মুহূর্তে একটা বড় port হচ্ছে Chittagong port, হ্যাঁ, যেটা মেইন port যেটাকে আমরা বলি। এর সাথে লালদিয়া, পিসিটি, এরকম বেশ কয়েকটা নদীর উপরে port আছে, কিন্তু এগুলা কিন্তু সব নদীর port, Bangladesh এ কোনো সামুদ্রিক port নেই। So let's start with that. আমরা বে টার্মিনাল নিয়ে অনেক দিন ধরে কথা বলছি, সিঙ্গাপুরের একটা কোম্পানি আছে, দুবাইয়ের একটা কোম্পানি আছে, পিএসএ এবং ডিপি ওয়ার্ল্ড, তারা অনেক দিন ধরে চেষ্টা করছে, বাট আমাদের টার্গেট হচ্ছে যে এই সেপ্টেম্বর অক্টোবর মাসের মধ্যে আমরা বে টার্মিনাল ইস্যুটা রিজলভ করে আমরা একটা একটা সিগনিফিক্যান্ট মাইলস্টোন ক্রস করব, নাম্বার ওয়ান। নাম্বার টু হচ্ছে যে মাতারবাড়িতে যে ডিপসি port আছে সেটার আশেপাশে একটা ফ্রি ট্রেড জোন নিয়ে আপনারা দেখেছেন যে এবার ডিপি ওয়ার্ল্ডের চেয়ারম্যান এসেছিল, সেটা নিয়ে আমরা কথা বলার চেষ্টা করছি যাতে Bangladesh ইসেনশিয়ালি বিকামস দুবাই আর সিঙ্গাপুর থেকে আমাদের ডিস্টেন্সটা রাফলি দুই ঘন্টার মতো, রাইট? সো আমরাও কিন্তু technically we can also become another Dubai or Singapore, যেখানে আমরা একটা একটা ফ্রি ট্রেড জোনের মতো করে অপারেট করবো। এবং আমাদের একটা ভার্টিক্যাল কানেক্টিভিটিও আছে নেপাল, ভুটান, সেভেন সিস্টার্স এবং তার দিকে উপরে China. So we would like to utilize that the most. So এইটা একটা বড় ডিসকাশন পয়েন্ট ছিল আমাদের জন্য যে port এবং এয়ারপোর্ট যেগুলোর দ্বারা আমাদের ওভারঅল কানেক্টিভিটিটা ইমপ্রুভ করবে, সেটা আমরা কিভাবে হ্যান্ডেল করছি এবং কত দ্রুত আমরা এই জিনিসগুলার, এই প্রজেক্টগুলোকে একটা এমন একটা পর্যায়ে নিয়ে যেতে পারবো যেটাতে এটা it's it's fully functional. আচ্ছা, দ্বিতীয় হচ্ছে যে বিডার ক্ষেত্রে কয়েকটা ইন্টারেস্টিং টপিক নিয়ে কথা হয়েছে। একটা হচ্ছে যে এফডিআইতে আমরা প্রণোদনা দিতে পারি কিনা, এটা নিয়ে আমরা একটা ডিসকাশন করেছি যে ধরেন বাংলাদেশি একজন প্রবাসী, নন রেসিডেন্ট বাংলাদেশি, যিনি চায়নায় থাকেন, উনি চাইনিজ ভাষা জানেন, উনি ওনার যেই চাইনিজ কোম্পানি আবার স্পেসের অ্যাক্সেস আছে, এটা বিডার কখনো হবে না, Bangladesh এর কোনো মানুষের কখনো হবে না। তো উনি যদি একটা একশো মিলিয়ন ডলারের ইনভেস্টমেন্ট নিয়ে আসেন, তা আমরা তো Bangladesh এর রেমিটেন্স পাঠালে আড়াই পার্সেন্ট করে ক্যাশব্যাক দিই। তো একটা ভদ্রলোক যদি একশো ডলারের একশো মিলিয়ন ডলারের ইনভেস্টমেন্ট নিয়ে আসেন, তাকে আমরা কেন একটা পার্সেন্টেজ কনসালটেন্সি ফি হিসেবে দিতে পারি না বা প্রণোদনা হিসেবে দিতে পারি না? সো আমরা এরকম একটা মডেল নিয়ে কাজ করছি যাতে যে কোনো বাংলাদেশি ইন্ডিভিজুয়াল যদি বিদেশ থেকে ইনভেস্টমেন্ট নিয়ে আসেন নিজে স্বপ্রণোদিত হয়ে এবং ওটাতে উনি ফুল প্রসেসে পার্টিসিপেট করেন, তাহলে ওনাকে কিভাবে আমরা এক ধরনের এই ঠিক রেমিটেন্সের মতো সাম ফর্ম অফ রিওয়ার্ড আমরা পুশ করতে পারি। আরেকটা জিনিস নিয়ে কথা হয়েছে যেটা শফিক ভাই বললেন যে এই অর্গানাইজেশনগুলোকে কীভাবে আমরা একসাথে করে নিয়ে আসতে পারি, সেটা আমরা চেষ্টা করছি। এটা নিয়ে আগামী দুই সপ্তাহের মধ্যে একটা হাই পাওয়ার্ড কমিটিকে একটা ফাইনাল ভিউ দিতে হবে যে ওটার চেহারাটা কীরকম হবে এবং সেখান থেকে আমরা মুভ অন করার চেষ্টা করবো। বেজার আন্ডারে আমরা প্রায় দশটা, আপনাদেরকে আমি আগেও বলেছি যে একশোটা ইকোনমিক জোনের দরকার নেই, আমরা বেজার আন্ডারে দশটা ইকোনমিক জোনকে আজকে বাতিল করার ঘোষণা নিয়েছি, যে বা সেগুলোর মধ্যে সোনাদিয়া আছে, যেটার কথা আপনারা অনেক শুনেছেন, সুন্দরবনে একটা আছে, অ্যাপারেন্টলি ইকো ট্যুরিজম পার্ক হওয়ার কথা ছিল। সো এরকম বেশ কয়েকটা দশটা টোটাল ইকোনমিক জোনকে আমরা we are cancelling the license for the economic zone because we don't think it's necessary. যে কটা আছে সেগুলোকে ঠিকভাবে করতে হবে।